আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বন অধিদপ্তরে কতজন লোক নেবে, কী পদে লোক নেবে, কত টাকা বেতন পাবেন, কোন ক্যাটাগরিতে লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা কী, চাকরির লোকেশন কোথায়, চাকরির বয়স সীমা কত, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন অধিদপ্তরে নিম্নলিখিত রাজস্ব খাতসমূহ শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে যোগ্য প্রার্থীর নিকট থেকে আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদে ইঞ্জিন ড্রাইভার অর্থাৎ ইঞ্জিনম্যান গ্রেড ১২, পদ সংখ্যা ১৩টি, স্বীকৃত প্রতিষ্ঠানতে সিজিবি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার হিসেবে যোগ্যতা সনদ। ২ নম্বর পদে গাড়ি চালক গ্রেড ১৬, পদ সংখ্যা ২৫টি, কোনো প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স। ৩ নম্বর পদে স্পিডবোট ড্রাইভার গ্রেড ১৬, পদ সংখ্যা ১৩টি, কোনো প্রতিষ্ঠান হতে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট, স্পিডবোট অপারেটর পারদর্শী। ৪ নম্বর পদে বন প্রহরী গ্রেড ১৭, পদ সংখ্যা ২৮৬টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা ১৬৩ সেন্টিমিটার, বুকের মাপ ৭৬ সেন্টিমিটার। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। নিয়োগের ক্ষেত্রে সরকারের পরিচালিত বিধিবিধান, কোটা পদ্ধতি সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে ১/১/২০২৫ তারিখ ১৮ বছর হতে ৩২ বছরের মধ্যে বয়সসীমা, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। লিখিত মৌখিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র গ্রহণ পরীক্ষার শুরুর তারিখ ২৯/১/২০২৫ সকাল ১০ ঘটিকা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ২/৩/২০২৫ বিকাল ৫ ঘটিকা। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, প্রযুক্ত দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ, ড্রাইভিং লাইসেন্স, স্পিডবোট অপারেটরের সনদের কপি। এখানে যে ২০টা শর্তাবলী দিয়ে আছে আপনারা এগুলো ভালো মতন পড়ে নেবেন, পড়ে অ্যাপ্লাই করার পূর্বে।
অনলাইনে আবেদনের নিয়মাবলী। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে cccffd.teletalk.com ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের শুরু 29/1/2025 সকাল 10 ঘটিকা এবং জমা দানের শেষ তারিখ 2/3/2025। আবেদন প্রার্থীগণ ইউজার আইডি প্রার্থীগণ 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। 300 বাই 300 পিক্সেল ছবি, 300 বাই 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করে, অর্থাৎ ছবির সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। SMS প্রেরণের নিয়মাবলী। পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাসময় পূরণের নির্দেশাবলী, ছবি ও সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি, কালো, সম্পূর্ণ সাদা, ঘোলা, ঘষা মাজা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে অবশ্য কেবল পুনরায় ওয়েব আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্তন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমা দেওয়ার পূর্বে প্রার্থীকে অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত থাকা এবং সঠিক বিষয়টি PDF copy download পূর্বক নিশ্চিত হয়ে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এখানে দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। 1 নম্বর পদের জন্য 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, অর্থাৎ 168 টাকা এবং 2 ও 3 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটক চার্জ সার্ভিস বাবদ 12 টাকা, অর্থাৎ 112 টাকা এবং 4 নম্বর পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, সর্বমোট 56 টাকা। সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 6 টাকা, সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। প্রথম SMS পাঠাবেন CCCCFFD space user ID, send করবেন 16222 নম্বরে। দ্বিতীয় SMS CCDD space ES space প্রথম SMS এর ফিরতি পিন নাম্বার সেন্ড করবেন 16222 নম্বরে। প্রার্থীকে অনলাইন আবেদন ভেরিফিকেশন অংশে মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য বা মিথ্যা প্রমাণিত হলে, কোনো অযোগ্য দ্বারা ধরা পড়লে বা কোনো প্রতারণা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে, পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরেও কোনো পর্যায়ে প্রার্থী বাতিল ও প্রার্থীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।